বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহবুবুল আলম আছি অজানা কথা অনুষ্ঠানে। আমরা সবাই অনেক কিছু জানি, আবার অনেক কিছু জানি না। জানার চেষ্টা করি, কেউ জানার চেষ্টা করে না। আজকে আমার বিষয়বস্তু হচ্ছে ক্রিকেট নিয়ে। আমাদের বাংলাদেশে এমন কোনো লোক নাই যে ক্রিকেটকে পছন্দ করি না। যদিও ক্রিকেটের এখন ভালো অবস্থা চলতেছে না, তারপরেও সামনে আসতেছে আমাদের বিপিএল এর 12তম আসর। 12তম আসরের ঢাকা ক্যাপিটালসকে নিয়ে আজকে কিছু কথা বলতে চাচ্ছি। বাংলাদেশের সুপারস্টার বলেন, মেগা স্টার বলেন, এমনকি রানিং সুপারস্টার বলেন, শাকিব খান ঢাকা ক্যাপিটালস দলের সাথে যুক্ত আছেন। উনি এই দলকে 5 বছরের জন্য বিসিবি কাউন্সিল বডি থেকে অনুমোদন পেয়েছেন। আশা রাখি উনি গত বছর যেমন ছিলেন, বিগত আরো যে আসরগুলো আসতেছে সে আসরগুলোতেও থাকবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে খুব আনন্দের খবর হচ্ছে ঢাকা ক্যাপিটালস সে এমন একজন তারকাকে শাকিব খান ভিড়িয়েছে, যাকে আমরা সবাই চিনি, যাকে আমরা টল, ইয়াং এবং লুকিং গুড ক্রিকেটার হিসেবে জানি। তিনি হলেন তাসকিন আহমেদ। উনি গত বছর দুর্বার রাজশাহীতে ছিলেন। এবছর শাকিব খান সরাসরি ঢাকা ক্যাপিটালসকে তাকে ভিড়িয়েছেন। আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেটার ওপেনার সাইফ হাসানকেও উনি ওনার দলে ভিড়িয়েছেন। আশা রাখি শাকিব খান যেমন বাংলাদেশের বিনোদন জগতে সুষ্ঠু ধারার চলচ্চিত্রের জন্যে এক নম্বর সুপারস্টার এবং বাংলাদেশের তরুণ তরুণী থেকে শুরু করে যুবক বৃদ্ধা পর্যন্ত তার ছবির অপেক্ষায় থাকেন। যদিও উনি বছরে খুব কম সংখ্যক ছবি করেন, তারপরও তার ছবি দেখার জন্যে বাংলাদেশের হলগুলাতে দর্শকদের খুব চাপ থাকে। সেই ক্ষেত্রে গত বছর বিপিএল এর বাংলাদেশের ইতিহাসে যেমন সর্বোচ্চ টিকিট সেল হয়েছে এই শাকিব খানের জন্যে, যাকে সাকিবিয়ানরা নাম দিয়েছেন মেগা স্টার, এবং তার প্রচুর ভক্তকুল আছে, অনেক তরুণী আছে তাকে দেখার জন্য। বাংলাদেশে আসলে এমন লুকিং হ্যান্ডসাম তারকা খুব কমই আছে।
যদিও ওনার বিপক্ষে অনেক লোক আছে, আলোচনা সমালোচনা করেন, তারপরে উনি ওনার মেধা দিয়ে আজকে বাংলাদেশের চলচ্চিত্রে টিকে আছেন। যুগের সাথে তাল মিলানো চলচ্চিত্র নায়কের সংখ্যা খুব কম বাংলাদেশে। যারা নায়ক হতে পারেনি তার আমল থেকে বা নায়ক মান্নার পর থেকে শাকিব খান ছাড়া এমন কোনো নায়ক আর আসেনি বাংলাদেশে যে জনগণ তাকে আকর্ষণ করে রাখবে, তার মধ্যে নায়কী যে স্বভাব আছে। সেই ক্ষেত্রে ঢাকা ক্যাপিটালস বিপিএল এর যে টিমটা আছে, আশা রাখি তারা ভালো করবে। এবং একটা গুঞ্জনও শোনা যাচ্ছে, সত্য কিনা জানি না, আমার একজন প্রিয় ক্রিকেটার রাজশাহীর সাব্বির রহমান, আমার খুব ভালো লাগতো, যদিও ওনাকে সবাই ব্যাড বয় বলে জানে। শুনতেছি যে হয়তোবা ঢাকা ক্যাপিটালসে শাকিব খান তাকে দলে নিবে এবং আরো অনেক ভালো ভালো খেলোয়াড়কে দলে নেওয়ার চেষ্টা করতেছে। শাকিব খানের ক্রিকেটের আশাতে ক্রিকেটের জন্য ভালো, বাংলাদেশের ক্রিকেট এগিয়ে যাক, উন্নতি হোক, তার সাথে বাংলাদেশের চলচ্চিত্র এগিয়ে যাক, সুস্থ ধারা, সুস্থ বিনোদন বাংলাদেশে থাকুক। আমরা অনেক সময় অনেক কথা বলি, বাইরের দেশকে নিয়ে আমরা খুব আনন্দ উপভোগ করি, বাইরের দেশের তারকাদের নিয়ে আমরা খুব কথা বলি, আমরা খুব আনন্দ বোধ করি। বাট আমাদের দেশের যেই মেগা স্টার আছেন বা রানিং সুপারস্টার, অনেকে লাস্ট সুপারস্টার বলেন, তার অনেক ভক্তকুল আছে, সাকিবিয়ান নামে পরিচিত, তাদের শুভকামনা জানাই, ঢাকা ক্যাপিটালস টিমকে শুভকামনা জানাই, 12তম আসরে তারা চ্যাম্পিয়ন হোক, এই শুভকামনা জানিয়ে আমি আমার অনুষ্ঠানের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সেই সাথে আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে নতুন নতুন তথ্য পাওয়ার চেষ্টা করুন।